প্রিয় দর্শক, Bangladesh weather update 2M চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 18 জুন সন্ধ্যাবেলার আপডেটে যা যা থাকছে, বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টায় অর্থাৎ আগামীকাল 19 জুন কোথায় কোথায় রয়েছে এবং বৃষ্টিপাত অন্যান্য জায়গায় কীরকম থাকতে পারে, তাপপ্রবাহ কোথায় কোথায় থাকতে পারে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে মৌসুমি বায়ুর অতি সক্রিয়তার কারণে উত্তরের বিভাগগুলি যথাক্রমে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে আগামী 24 ঘন্টায় কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এইসব জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া জানা যাচ্ছে আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি একই রকম থাকবে এবং বৃষ্টিপাত মোটামুটি এইসব বিভাগে যে বিভাগগুলির কথা বলা হলো সেই বিভাগগুলিতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। আর সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। আগামী 5 দিনের মধ্যে সারা দেশে মোটামুটি যেখানে যেরকম বৃষ্টিপাত হচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে এবং কিছু কিছু বিভাগে বৃষ্টিপাত, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিনের মধ্যে। এছাড়া পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা, মুর্শিদাবাদে বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এবং এদিকে আলিপুরদুয়ার এই কয়েকটি জেলায় কিন্তু অতি থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3 দিন এবং আগামী 7 দিনে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত সেরকমভাবে নেই, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবরের জন্য। অনেক ধন্যবাদ।